নারী জাতির অধিকার বৈষম্যের কারণ বলিয়া বৌদ্ধ ধর্মের উপরে দোষারোপ করিতেছেন। জিজ্ঞাসা করি, বৌদ্ধ ধর্ম কিরূপে নারী জাতির অবনতির কারণ হইল? স্বামীজি বলিলেন, সেই কারণের উৎপত্তি বৌদ্ধ ধর্মের অবনতির সময় ঘটিয়াছিল। প্রত্যেক আন্দোলনেই কোনো অসাধারণ বিশেষত্ব থাকে বলিয়াই তাহার জয় ও অভ্যুদয় হয়, কিন্তু আবার উহার অবনতির সময় যাহা লইয়া তাহার গৌরব, তাহাই তাহার দুর্বলতার প্রধান উপাদান হয়। নরশ্রেষ্ঠ ভগবান বুদ্ধের সম্প্রদায় গঠন ও পরিচালন শক্তি অদ্ভুত ছিল, আর ওই শক্তিতে তিনি জগৎ জয় করিয়াছিলেন। কিন্তু তাহার ধর্ম কেবল সন্ন্যাসী সম্প্রদায়ের উপযোগী ধর্ম। তাহা হইতে এই অশুভ ফল হইল যে সন্ন্যাসীর ভেক পর্যন্ত সম্মানিত হইতে লাগিল। আবার তিনি সর্বপ্রথম মঠ প্রথা, অর্থাৎ এক ধর্মসংঘে বাস করিবার প্রথা প্রবর্তিত করিলেন। ইহার জন্য তাহাকে বাধ্য হইয়া নারী জাতিকে পুরুষ অপেক্ষা নিম্নাধিকার দিতে হইল। যেহেতু বড় বড় মঠাধ্যক্ষাও নির্দিষ্ট মঠাধ্যক্ষের অনুমতি ব্যতীত কোনো গুরুতর বিষয় হস্তক্ষেপ করিতে পারিতেন না, ইহাতে উদ্দিষ্ট আশু ফললাভ, অর্থাৎ তাহার ধর্মসংঘের মধ্যে সুশৃঙ্খল স্থাপিত হইয়াছিল, ইহা আপনি বুঝিতে পারিতেছেন। কেবল সুন্দর ভবিষ্যতে ইহার যে ফল হইয়াছিল তাহার জন্য অনুশোচনা করিতে হয়। স্বামীজি বলছেন, সে কারণেই উৎপত্তি বৌদ্ধ ধর্মের অবনতির সময় ঘটিয়াছিল। কেন অবনতি ঘটিয়াছিল না, এই আন্দোলনে কোনো অসাধারণ বিশেষত্ব থাকে বলিয়াই তাহার জয় ও অভ্যুদয় হয়। আবার উহার অবনতির সময় যাহা লইয়া তাহার গৌরব, তাহাই আবার দুর্বলতার প্রধান উপাদান হয়। নরশ্রেষ্ঠ ভগবান বুদ্ধের সম্প্রদায় গঠন ও পরিচালন শক্তি অদ্ভুত ছিল, আর ওই শক্তিতে তিনি জগৎ জয় করিয়াছিলেন। স্বামীজি যেটা বলছেন যে কখনো কিছু জয় করতে গেলে কি হয়, ভিতর থেকে একটা শক্তির দরকার হয়। সে শক্তি আমাদের কোথা থেকে আসে? সেই শক্তি আমাদের ভিতর থেকে আসে। আমাদের ভিতরটা যদি দুর্বল হয়, বাইরেও আমাদের দুর্বলতা আসে। মনের মধ্যে জোর পাচ্ছি না, খুব ভয় ভয় করছে, দেখবেন সেই ভয় আপনার বাহ্যিক কাজেও আপনি হবে। কোনো কাজ করতে গেলে হাত পা কাঁপছে, মনে দুর্বলতা লাগছে, ভুলভাল কথা বলে দিচ্ছি, মানে আপনি দুর্বল, ভিতরে আপনার কোনো কিছুর উপরে একটা দুর্বলতা আছে। তো বলছেন যে ইহার জন্য স্বামীজি বলছেন তাহাকে বাধ্য হইয়া নারী জাতিকে পুরুষ অপেক্ষা নিম্নাধিকার দিতে হইল। যেহেতু বড় বড় মঠাধ্যক্ষাও নির্দিষ্ট মঠাধ্যক্ষের অনুমতি ব্যতীত কোনো গুরুতর বিষয় হস্তক্ষেপ করিতে পারিতেন না। ইহাতে উদ্দিষ্ট আশু ফললাভ, অর্থাৎ তাহার ধর্মসংঘের মধ্যে সুশৃঙ্খলা স্থাপিত হইয়াছিল, ইহা আপনি বুঝিতে পারিতেছেন। কেবল সুদূর ভবিষ্যতে ইহার যে ফল হইয়াছিল তাহারই জন্য অনুশোচনা করিতে হয়। জীবনে মানুষের কখন অনুশোচনা হয়? যখন আমরা কোনো ভুলভাল কাজ করে ফেলি। কেন ভুলভাল কাজ করি? আবেগপ্রবণ হয়ে মানুষ ভুল কাজ করে, অথবা কারোর জন্য কেউ তাকে ভুল পথে পরিচালনা করছে, তখন মানুষ ভুল কাজ করে। কখনো কারোর কথা শুনবেন না, নিজের মন যেটা বলে সেটা শুনবেন। কি করে বুঝবেন আপনার মন শুদ্ধ কিনা? যখন আপনার জপ করতে খুব ভালো লাগবে, ধ্যান করতে খুব ভালো লাগবে, বেশি কথা বলতে কারোর সাথে ইচ্ছা হবে না, একা থাকতে ভীষণ ভালো হবে, বুঝবেন আপনার মন শুদ্ধ হয়ে গেছে। তখন আপনার মন যেটা বলবে সেই কাজটাই আপনি করবেন। আজকে আমাদের সময় হয়ে গেছে, আজকে আমাদের বিষয় এতটাই থাক। পরের দিন swamijimaharaj যদি চান তো আবার আসবো আমরা বাকি অংশটুকু নিয়ে। আজকের যে বিষয়টা আমরা আলোচনা করলাম, আমাদের ভারতের জাতীয় আদর্শ কি, এর থেকে আমরা কি জানতে পারলাম? আমাদের ভারতের জাতীয় আদর্শ কি, এর থেকে আমরা এটাই জানতে পারলাম, নিজেকে যতটা পারবো আধ্যাত্মিক পথে বা সাত্ত্বিকভাবে জীবন গ্রহণ করতে হবে। ত্যাগ এবং সেবা, এটাই আমাদের একমাত্র ধর্ম। আমরা সংসারে আছি, যতটা পারবো আশেপাশের মানুষকে বুদ্ধি দিয়ে হোক, সাহায্য দিয়ে হোক, ভালো কথা দিয়ে হোক, তাদেরকে সাহায্য করব। প্রথম, কেউ কোনো কষ্টে পড়ে গেছে, দুঃখে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, যতটা পারবো অন্তর থেকে সেবা করব ভালোবাসা দিয়ে। এইটি swamijimaharaj সূক্ষ্ম শরীরে আজকে আমাদের এই বার্তাই দিলেন। তাহলে আজকে।